এখন আপনারা দেখবেন হাওড়া শানপুর মিতালী সংঘের 2025-এ কালী পূজার মণ্ডপ। এবছরের কালী পূজার মণ্ডপ হলো ভুতুড়ে ট্রেন। দেখুন লাইনটা, দেখুন কত লোকের লাইন পড়েছে, আর এক ভয়ঙ্কর ভুতুড়ে ট্রেন এরা তৈরি করেছে এবছরে। সেটা দেখার জন্য মানুষের প্রচুর প্রচুর ভিড় হয়েছে। চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক, দেখা যাক ভুতুড়ে ট্রেনটা কেমন।
বাচ্চা কোলে নি না ধরেনি।
যারা বাইক নিয়ে আসছে তাদের প্রতি আমরা জানাচ্ছি, আপনারা গাড়িগুলো একটু ঠিকঠাকভাবে রাখবেন, যাতে কারোর কোনো রকম অসুবিধা না হয়।
ভুতুড়ে ট্রেন তো দেখলাম, এবার দেখুন প্ল্যাটফর্ম লেখা রয়েছে শানপুর জংশন, অর্থাৎ এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে শানপুর এবং এই ট্রেনটার নাম দিয়েছে মিতালী সংঘ এক্সপ্রেস। দেখুন একদম যেমন প্ল্যাটফর্ম হয় সেরকম বানানো হয়েছে সেরকমই। আর দেখুন এখানে ভিখারি রয়েছে প্ল্যাটফর্মে, দেখুন ভিখারি ভিক্ষা করছে, সেটাও করা হয়েছে এখানে। অসাধারণ অসাধারণ, একদম আসল প্ল্যাটফর্মের মতোই এখানে করা হয়েছে। টিকিট কাউন্টার রয়েছে এখানে।
আর উপরে অনুসন্ধান অফিস লেখা রয়েছে। আর দেখুন প্ল্যাটফর্মের লোক বসে রয়েছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। আর দেখুন ট্রেনটা কীরকম, আর সামনে দেখুন প্ল্যাটফর্মের ডান দিকে সব যাত্রী অপেক্ষা করছে, সেটাও কিন্তু এই মণ্ডপেরই অংশ। আর দেখুন এখানে ভিখারি করেছে প্ল্যাটফর্মে, দেখুন ভিখারি, একজন খোঁড়া ভিখারি হাতে থালা নিয়ে ভিক্ষা করছে, সেটাও করেছে এখানে। অসাধারণ, অসাধারণ, দারুণ প্যান্ডেল করেছে এই শানপুর মিতালী সংঘ। আর দেখুন সেই ট্রেন, ভুতুড়ে ট্রেন, আর সেই প্ল্যাটফর্মের যাত্রীরা বসে রয়েছে। দেখুন উপরে লেখা রয়েছে হাওড়া শানপুর মিতালী সংঘ এক্সপ্রেস। চলুন ট্রেন তো দেখলাম, এবার চলুন আমরা দেখি মাতৃ প্রতিমা। এই শানপুর মিতালী সংঘের অপূর্ব সুন্দর সেই মা শ্যামা মায়ের মূর্তি, মাতৃ প্রতিমা। আপনারা দেখুন কি অপূর্ব সুন্দর সেই মাতৃ প্রতিমা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।